10 মিনিটেই ওয়ান ইউনিটের একটা ফ্লোর প্ল্যানের কাজ দেখাবো, খুব সহজভাবে দেখাবো। যারা ওয়ান ইউনিটের ফ্লোর প্ল্যান করতে পারেন না তারা এই ভিডিওটা দেখবেন। প্রথমে লাইন নেবেন, লাইনে শর্টকাট এল লিখে এন্টার, অনলি 10 মিনিট লাগবে। এখান থেকে আমরা নেব হলো 50 ফিট, আশা করি নিতে পারবো। এদিকেও 50 ফিট। ওকে, আমাদের পার্টিশন ওয়াল 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। পার্টিশন ওয়াল তো দিতেই হবে।
হুম।
প্রথম বেডরুমের আকার 13 ফিট, কত নেব?
4।
13 ফিট, অফসেট 5 ইঞ্চি। পরে বেডরুমের আকার 13 ফিট, অফসেট 5 ইঞ্চি। এদিকে আমরা নেব হলো 5 ফিট, কত ফিট নেব? 5 ফিট, 5 ইঞ্চি। তারপর আমরা ট্রিম করে দেব, টিআর লিখে ডাবল এন্টার। আমাদের একদিকে কাজ কমপ্লিট, বেশি সময় লাগছে।
হুম। না।
অফসেট এদিকে আমরা নেব হলো 13 ফিট, অফসেট 5 ইঞ্চি। পরেরটা আমরা নেব হলো 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। পরেরটা নেব হলো আমরা 8 ফিট, কত feet?
8।
8 feet, offset 5 inch। তারপর ট্রিম। অলরেডি দুইটা সাইডে আমরা কিন্তু শেপটা বের হয়ে গেছে।
হুম।
এখন আমরা রেফারেন্স লাইন নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট এটা নেব 7 ফিট, কত feet?
7।
7 feet, offset 5 inch। তারপর 10 ফিট, কত feet? 10 feet, offset 5 inch। Just click করব, তারপরে ট্রিম করব।
হুম।
10 মিনিটও লাগবে না, 10 মিনিটের আগে কাজ শেষ হয়ে যাবে।
হুম।
জাস্ট ক্লিক, একইভাবে আমরা এখানে ক্লিক করব, এল লেখে এন্টার, ক্লিক এন্টার, রেফারেন্স লাইন নেব। এখান থেকে আমরা দেব 8 ফিট, কত ফিট?
8 feet.
Just click করব, এটা কিচেনের জন্য। অফসেট 5 ইঞ্চি। স্টেয়ারের জন্য আমরা নেব হলো 16 ফিট, কত ফিট নেব?
16 feet.
Offset 5 inch, just click করব, তারপরে ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, একইভাবে এটাও ট্রিম করে দেব। এখন স্টেয়ারটা কমপ্লিট করতে হবে, 4 ফিট, ও লেখে এন্টার,
4।
4 ফিট লেখে এন্টার। তারপর 10 ইঞ্চি করে ধাপ দেব। টেড রাইজার, টেডটা হলো 10 ইঞ্চি, এগুলো তো আর বোঝানোর কিছু নেই।
2, 3, 4, 5, 6, 7, 8, 9,
ওকে, দিয়ে দিলাম, সমস্যা নেই, যে কয়টা হোক এই কয়টা দিয়ে দিবেন, সমস্যা নেই। এখান থেকে আমরা অফসেট কত নেব? 3 নেব, 6 ইঞ্চি রেলিং স্পেস, এদিকে 3, এদিকে 3।
3।
ওকে, জাস্ট ক্লিক করব, তারপরে ট্রিম করব।
ফিলেট এফ লেখে enter, first point, second point.
হুম।
Okay, first point, second point.
হুম। First point, second.
এখন আমরা কলামগুলো তৈরি করব। কলামের সাইজটা দেবো হলো 12 12, ঠিক আছে?
হুম।
রেক্ট্যাঙ্গেল দিয়ে REC, এই পয়েন্ট থেকে এদিকে কত 12 কমা এদিকে 12, সিপি লেখে এন্টার।
12।
এভাবে কাজ করলে কি বেশি লাগে? ফ্লোর প্ল্যানে বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে কাজ করব।
না।
একসাথে বসাবো। আমরা তো জানি যে কোন জায়গায় কোন জায়গায় বসাইতে হবে নাকি?
হুম।
এখানে সিলেক্ট করবেন, জাস্ট ক্লিক, একইভাবে ক্লিক করবেন, কপি করবেন, সিপি লেখে এন্টার। কপি শর্টকাট কি? সিপি লেখে এন্টার। সুন্দরভাবে একসাথে বসে যাবে। আপনি মনে হয় কিন্তু আলাদা আলাদা বসাইছেন, তাই না?
আলাদা আলাদা, হ্যাঁ হ্যাঁ।
এটা একসাথে বসে যাবে, এটার কোনো টেনশনও থাকবে না। ওকে, কাজ শেষ। আমরা এখন কি করে দেব? টিম করে দেব।
টাকা ক্লিক করে দেবো।
টিআর লেখে এন্টার, ডাবল এন্টার, এলো টিম, যত টিম। খুব ঝামেলা মনে হয়েছে?
না না।
ওকে, তারপরে ডোরের পয়েন্টগুলো কাটবো, তারপরে উইন্ডোর পয়েন্টগুলো কাটবো, ঠিক আছে?
হুম।
তারপরে লিখে দেখাবো, লেখাটা দেখালেই শেষ। সেজন্যই বলি যে কাজ করতে বেশি সময় লাগে না, জাস্ট সিস্টেমটা বুঝতে হবে।
হুম।
সিস্টেম বুঝতে পারলে এগুলো পানির মতো মনে হবে। এই জিনিসটাই অন্যান্য মানুষ যদি করে দেখবেন যে আপনার 2 দিন নিয়ে দিবে, 2 দিনে বুঝতে পারবেন না।
হুম। হুম।
ওকে, এখন আমাদের ডোরের পয়েন্টগুলো কাটবো, অফসেট নেব, ও লেখে এন্টার, 3 ফিট লেখে এন্টার।
হুম।
আমরা কত ফিট দেবো? 3 ফিট। এদিকে 3 ফিট একটা লাইন নেবো, এদিকে 3 ফিট। কিচেনে আমরা 3 ফিট দেবো, কত ফিট?
ঠিক আছে।
3 ফিট। ওকে, আর ওয়াশরুমে ও লেখে এন্টার, 2 ফিট 6 লেখে এন্টার, কত? 2 ফিট 6। এদিকে 2 ফিট 6, বারান্দায় 2 ফিট 6, এদিকে আমরা 2 ফিট 6 নেব। এটা হলো সহজ পদ্ধতি।
হুম।
ইএক্স লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড করে দিলাম কোনো লাইন। এখন আমরা যদি ট্রিম করে দিই, টিআর লেখে ডাবল এন্টার, দেখেন একসাথে হয়ে যাচ্ছে।
হুম।
আমার বারবার কি দরজা কাটার জন্য এই করা লাগবে ওই করা লাগবে, দেখছেন সিস্টেমটা?
রাইট।
ওকে, একইভাবে এটা, এটা, একইভাবে এটাও, এটা।
হুম।
এখন আমরা এন্ট্রি ডোর কাটবো।
হুম।
এন্ট্রি ডোর সবসময় বেশি হয়, এটা আমরা জানি। 3 ফিট 6 অথবা 3 ফিট 4 যেটাই নেন নিয়ে নিন, জাস্ট ক্লিক করব, তারপরে আমরা ট্রিম করব।
হুম। হুম।
তাহলে আমরা যদি একটু ক্লিয়ার করে দিই, স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছেন? ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, বেডরুম অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এপাশে কিচেনটা, এপাশে কমন টয়লেট।
হুম।
খুব কঠিন মনে হয়েছে?
না।
ওকে, এখন আমরা কি করব, এই অবজেক্টটা ট্রিম করব। ওকে, ট্রিম করে দেব। আশা করি ট্রিম করতে পারবেন।
হুম
এখন এই বেডরুমের এটা তো লিখে দিতে হবে নাকি, এমনি তো বুঝবে না।
হুম।
লেখার জন্য কি লেখে এন্টার, টি লিখে এন্টার, টি লিখে এন্টার দেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট।
টি টি লিখে এন্টার। হ্যাঁ।
তারপর এখানে ফন্টের সাইজটা দিব, আর এখানে ফন্ট সিলেক্ট করব টাইমস নিউ রোমান। ওকে, তারপর এখানে লিখে দেব, কি লিখবো, বেডরুম।
হুম। হুম। বেডরুম
এদিকে কত ফিট, 12 ফিট 00 ইঞ্চি, একটু সৌন্দর্যের জন্য।
12 ফিট বাই। জি।
এদিকে 12 ফিট 00 ইঞ্চি, এই 00 ইঞ্চি নাও দিতে পারতাম, জাস্ট ক্লিক করবো সেন্টার, আর এটা ইটালিক করবো সৌন্দর্যের জন্য, জাস্ট অ্যাঙ্গেল হবে।
রাইট।
দেখেন হয়ে গেছে।
হুম।
একই জিনিস কপি করব, সিপি লিখে এন্টার, পারবেন তো?
পারবো।
এখন যদি দুইটা মুভ করে দেই, অনেকে আবার প্রশ্ন করতে পারে মুভ কেন করেন না, মুভ কি পারেন না নাকি?
হুম। হুম।
ওকে, এখন জানালার একটা বসাই, এখান থেকে ব্লু কালার, কি colour, blue colour, REC rectangle. এদিকে কত ফিট, 5 ফিট, কমা এদিকে 5 ইঞ্চি, অফসেট 2 ইঞ্চি।
এটা 5 ফিট। হুম। হ্যাঁ।
এখন যে একটা বেডরুমে বসাইতে পারবে জানালা, সে কি বাকিগুলো বসাইতে পারবে না?
সবগুলো পারবো, হ্যাঁ।
একই সিস্টেম। আমি এটা বলে দিই, কিচেনে 3 ফিট আর ওয়াশরুমে 2 ফিট আর বেডরুমে 5 ফিট। এই পয়েন্ট থেকে জাস্ট এই পয়েন্টে একটা ক্লিক করবেন, এই পয়েন্টে।
জি।
এখন অনেকের একটু প্রবলেম হয়, রোটেট করতে পারে না, এরকম একটু প্রবলেম হয় স্টুডেন্টের। আরও লেখে এন্টার, এটা দেখাই দিলাম।
হুম।
যেখানে যেখানে প্রবলেম হয় এটা বোঝা যায়, অনেক ধরনের কাজ শিখাই তো, এই জায়গায় প্রবলেম হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
জাস্ট এই পয়েন্ট থেকে জাস্ট ক্লিক করবেন, আরও লেখে এন্টার, কপি সিপি লেখে এন্টার, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট।
হুম।
ওকে, এখন যে এটাই বসাইতে পারবে সে পরেরটাই বসাইতে পারবে।
জি।
ওকে, এই হলো 1 ইউনিটের ফ্লোর প্ল্যান, আশা করি পারবে।
জি, ওকে।